আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব রোজা অবস্থায় কয়েল, ধূপ, আগরবাতি ইত্যাদি জ্বালানো জায়েজ আছে কিনা এবং এর ধোঁয়া যদি মুখের মধ্যে চলে যায়, যদি ইচ্ছাকৃত হয় তাহলে রোজা ভাঙবে কিনা, আর যদি অনিচ্ছাকৃত হয় তাহলে রোজা ভাঙবে কিনা। আরও আমরা জানব, যদি কেউ সিগারেট খায় বা সিগারেটের ধোঁয়া অন্য কেউ গিলে ফেলে তাহলে রোজা ভাঙবে কিনা। প্রিয় ভাই, যদি কেউ রোজা অবস্থায় কয়েল, আগরবাতি ইত্যাদি রুমের মধ্যে প্রয়োজনে জ্বালায় তাহলে জ্বালাতে পারবে, এতে কোনো সমস্যা নেই, কারণ এর ধোঁয়াটা চারদিকে ছড়িয়ে যায়, এর ধোঁয়াটা চারদিকে ছড়িয়ে পড়ে, সরাসরি ধোঁয়াটা থাকে না। আর যদি কারো মুখের মধ্যে সরাসরি ধোঁয়াটা চলে যায় তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি কেউ ইচ্ছাকৃত ধোঁয়া গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। আর আমাদের মনে রাখতে হবে সব ধোঁয়ার একই হুকুম। যেমন মা বোনরা লাকড়ি দিয়ে আগুন জ্বলায়, ওই সময় অনেক ধোঁয়া হয়, এই ধোঁয়া যদি ইচ্ছাকৃত গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে, আর না হয় রোজা ভাঙবে না। সিগারেটের ধোঁয়া, এভাবে কেউ সিগারেট খাচ্ছে, আপনি রোজাদার, হঠাৎ করে ধোঁয়া ভিতরে চলে গেছে, এতে রোজা ভাঙবে না। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃত গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। এরপরের সময়টা সে রোজাদারের মতোই থাকতে হবে, সে অন্য কিছু খেতে পারবে না। পরবর্তীতে একটি রোজা কাজা করে নেবে। আরও যদি কোনো আমাদের মাসালা জানার প্রয়োজন হয়, কিছু বাকি থেকে থাকে, কমেন্টের মাধ্যমে জানতে পারেন। আর আরও নিত্য নতুন আধুনিক মাসালা জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।